সবাই রেডি? তোমরা সবাই? তাহলে খেলাটা শুরু হচ্ছে, নাও শুরু করো খেলা। দেখবো দেখবো প্রথম রাউন্ড পড়ে গিয়েছে। আস্তে আমিরুল সরে যা, আমিরুল সরে যা, থাক থাক থাক, কোনো সমস্যা নেই। তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও, একটু তুলে দাও, একটু এটা এগুলো তুলে দাও, তুলে দাও, তুলে দাও না একটু, এগুলো তুলে দাও, এগুলো তুলে দাও, তুলে দাও, একটু তুলে দাও, এখানে তুলে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও। আমিরুল একটা আছে, আমিরুল একটা আছে, হবে না, একটা আছে এখনো হয়নি। বলগুলো ওখানে ধরে দাও তো, বলগুলো এখানে ধরে, এখানে এসো, বলগুলো যাতে এপারে না আসে ধরে দাও, এপারে না আসে ধরে দাও। দেখবো কে লাস্ট পর্যন্ত দিতে পারে। একটা আছে এখনো, একটা একটা করে, একটা একটা করে আছে এখনো। দেখবো, দেখি, ধরো বল ধরে দাও, বল ধরে দাও, যাতে এপারে না আসে, ধরে দাও। এই দূর থেকে এসো, দূর থেকে আয়, তুই দূর সরে আয়, কাছে আয়, এবার থেকে কর। পড়ে গেছে। চলো প্রথম রাউন্ড কমপ্লিট। আচ্ছা কাপটা তুলে দাও, কাপটা তুলে দাও, তোমার একটা কাপ পড়ে গেছে এখানে, কাপটা তুলে দাও। চলো এও পড়ে গেছে, সেকেন্ড রাউন্ড কমপ্লিট। বল রেখে দাও, দেখবো তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাত দিয়ে ফেলবে না। এই সরে যাও তোমরা, সরে যাও, সরে যাও, হাত দিয়ে ফেলবে না, ঠিক আছে, সরে যাও, হাত দিয়ে ফেলবে না। দেখি হাত দিয়ে ফেলবে না কিন্তু বলে দিচ্ছি কেউ, আমি দেখছি এখান থেকে ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে, হাত দিয়ে ফেলবে না। চলো দেখবো কে আগে হয়। হাত দিয়ে ফেলবে না, হাত দিয়ে ফেলবে না। সরে যাও, সরে যাও, হাত তালি মারো, ফুঁক দিয়ে, ফুঁক দিয়ে, ফুঁ দিয়ে, ফুঁ দিয়ে উল্টে দিতে হবে, ফুঁ দিয়ে, ফুঁ দিয়ে উল্টে দিতে। চেয়ারটা সরিয়ে দাও তো, চেয়ারটা সরিয়ে দাও, চেয়ারটা সরিয়ে দাও, ফুঁ দিয়ে উল্টে দিতে হবে, ফুঁ দিয়ে উল্টে দিতে হবে। দেখবো কে জিততে পারে, দেখবো কেউ ফুঁ দিয়ে, দেখবো লাস্ট পর্যন্ত কে জিততে। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। ইয়ে জিতে গেছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ জিতে গেছে।